আলহামদুলিল্লাহ ইবাহাত্মানীয় সুধীবিন্দু আজকে আলোচনা করব মানসিক দুশ্চিন্তা অর্থাৎ টেনশনের ইসলামিক উপায় কী মুক্তির উপায় কী প্রথমেই মানব জীবনের প্রচণ্ড সমস্যার সম্মুখীন হতে হয় পৃথিবীর মানব জীবন এটা হাসি কান্নার দুনিয়া অর্থাৎ মানুষের জীবনে এমনভাবে সুখ শান্তি আসে মনে হয় যেন জীবনে আর কোনো দিন দুঃখ ধারে পাশেও আসবে না আবার যখন দুঃখ কষ্ট অশান্তি চতুর্দিক থেকে আসে ঝগড়া বিবাদ অশান্তি এমনভাবে চতুর্দিকটা ঘিরে ফেলে মনে হয় পৃথিবীর অসহায় মানুষ আমি অর্থাৎ মানব জীবন মানে টেনশন দুশ্চিন্তা চিন্তা ভাবনা হবে এটাই স্বাভাবিক সেই দুশ্চিন্তা থেকে বাঁচার ইসলামিক পন্থা কি প্রথমে আপনাকে একটা কথা বলবো দেখুন এই সারা পৃথিবীর বুকে এমন একটা ঔষধ আপনি পাবেন না যেই ওষুধটার দ্বারাতে মানুষের দুশ্চিন্তা টেনশন দূরীভূত করতে পারে তবে ইসলাম কিছু গাইডলাইন বলেছে ইসলাম কিছু আপনাকে টিপস বলেছে যেগুলোর দ্বারা থেকে আপনি কিছুটা হলেও স্বস্তি পাবেন আপনার স্থলে শীতল হওয়া বইতে পারে এর জন্য আপনাকে প্রথম যেটা করতে হবে সেটা হলো তাকদীরের অপর বিশ্বাস মহান আল্লাহ সুহানা মানুষ যখন তার মায়ের গর্ভে চার মাস দশ দিন তখন এই তাক দীরকে লিখেছেন আর মায়ের গর্ভের আশার পঞ্চাশ হাজার পূর্বে পঞ্চাশ হাজার বছর পূর্বে পঞ্চাশ হাজার বছর আগে মানুষের তাকদিরকে লিখে দেওয়া হয়েছে এর জন্য আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে তাকদিরের তাকদীর বিশ্বাস মহান আল্লাহ অর্থাৎ প্রত্যেক জিনিসের স্রষ্টা হলেন মহান আল্লাহ সূরা কমার আয়াত নম্বর দুই প্রত্যেকটা বস্তুর স্রষ্টা হলেন মহান আল্লাহ এর জন্য আপনাকে সর্বপ্রথম তাকবীরের উপর বিশ্বাস স্থাপন করতে হবে এরপর অন্যত্র মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন আখলাকা কুল্লা শাইইন ফাকাদ্দারা তিনি প্রত্যেক জিনিস সৃষ্টি করেছেন সুতরাং তার একটা তাকদীর বা পরিমাণ রয়েছে তাকদীর বা পরিমাণ নির্ধারণ করে দেওয়া আছে সুতরাং আপনার তাকদির অর্থাৎ পরিমাণ যতটুকু যেভাবে জমন করে আছে তেমন করে আপনি পাবেন সর্বোপরি মূল কথা নাম্বার এক আপনাকে তাকদিরের ওপর বিশ্বাস রাখতে হবে যাই হোক না কেন আমার কপালে তেগদিরে যতটা আছে সেইভাবে তোর খুবই নাম্বার দুই দুই নাম্বার আল্লাহ সুবাহান সু ধারণা রাখা আমার ওপর আল্লাহ সুবাহ হব তাহাদের ওপর সুধারণা রাখা মহান আল্লাহ বলেন আমি আল্লাহ আমার ওপর পূর্ণ তাবাকুল অর্থাৎ ভরসা যে রাখে তার জন্য আমি যথেষ্ট হয়ে যাই অর্থাৎ আল্লাহ তার প্রতিটি আশা পূর্ণ করবেই তবে সবকিছুর জন্য স্থির করেছেন নির্দিষ্ট মাত্রা নির্দিষ্ট সময় সব কিছুর জন্য একটা নির্ধারিত সময়ের দরকার আল্লাহ আপনার ইচ্ছাকে পূরণ করবে কিন্তু আপনি অপেক্ষা করবেন নবী সাল্লাম বলেন আমি আল্লাহর ব্যাপারে তোমাদেরকে বলতে চাই আল্লাহ সেরূপ যেরূপ বান্দা আল্লাহর ব্যাপারে ধারণা করে আল্লাহ বলছেন আমি সেরূপ যেরূপ বান্দা আমার ওপরে ধারণা রাখে এটা বলেছেন শহীদ ছ হাজার নশ এক নম্বর নামাজের ব্যাপারে ব্যাপারে যত্নশীল হওয়া নবী সাল্লি সাল্লাম যখনই সমস্যার সম্মুখীন হতেন পৃথিবীর মানুষ যখন বিচরণ করে পৃথিবীর ঢুকে তখন সমস্যার সম্মুখীন হতেই পারে সমস্যার সাথে মোকাবিলা করার নামই হলো জীবন এর জন্য আপনার জীবনে যখন সমস্যা আসবে নবী সাল্লিয়াল্লামের আদর্শ ছিল চরিত্র ছিল সঙ্গে সঙ্গে নামাজে দাঁড়িয়ে দেওয়া এই হাদিসটা এসেছে আবুদাউল তেরোশো উনিশ নম্বরে নাম্বার চার ধৈর্য ধারণ করা ইসলামে ধৈর্য একটা অনন্য পদ্মা সালাতের ভিতরে আল্লাহ ধৈর্যের সহিত তার কাছে বলতে বলেছেন মহান আল্লাহর প্রহানমি কি বলেছেন ওস্তায়িন শব্দ সালাদ ইনাল্লা আমার সবিনী তুমি ধৈর্যের সহকারে সালাতকে প্রতিষ্ঠিত করো আর আমি আল্লাহ তোমার রব আমার কাছে তুমি চাও অর্থাৎ ধৈর্য ধারণ করতে হবে সুরা বাকারা আয়াত নম্বর একশো তিপ্পান্ন ধৈর্যের সহকারে আল্লাহ কাছে আপনার মনের দুঃখ কষ্ট যন্ত্রণার কথাটা প্রকাশ করতে হবে সংশ্লিষ্ট বিষয়ে বিষয়ে যে আপনি চিন্তিত যে বিষয়ে আপনার টেনশন সে বিষয়টা অভিজ্ঞ মানুষের সঙ্গে আলোচনা করুন অভিজ্ঞ মানুষ বলতে আপনি যার তার সাথে আলোচনা করবেন এমনটা নয় অভিজ্ঞ মানুষ বলতে যা আপনাকে সু পরামর্শ দিতে পারবে যদি যার তার সঙ্গে আলোচনা করেন সেটা আবার অন্যভাবে প্রকাশ হতে পারে অপপ্রচার বা গিবত এই ধরনের ব্যাপারটা দাঁড়িয়ে যেতে পারে এর জন্য অভিজ্ঞ মানুষ যার কাছ থেকে আপনি সুপরামর্শ পরামর্শ পাবেন ইসলাম মাসোয়ারা পরামর্শকে ভালোবেসে যে নবিস্লাম যাই করতেন না কেন সাহবা ইকলামদেরকে নিয়ে মাসুয়ারা করতেন নাম্বার ছয় বেশি বেশি দোয়া করা নবী সাল্লাহ যখনই কোনো সমস্যায় পড়তেন তিনি নামাজে দাঁড়াতেন সেটা ভিন্ন কথা তিনি বেশি বেশি আল্লাহর কাছে ইস্তির করতেন এবং দোয়া প্রার্থনা করতেন সুতরাং মানব জীবনে দুঃখ কষ্ট ক্লেশ যন্ত্রণা আসবে যেমন সুরা পালাদের ভিতরে আল্লাহ রবীন্দ্র আমি মানুষকে কষ্ট ক্লেশের ভিতর দিয়েই সৃষ্টি করেছি অতএব আপনার জীবনে দুশ্চিন্তা টেনশন চতুর্দিকের সমস্যা অশান্তি এগুলি আসবে এটাই স্বাভাবিক আপনাকে যেগুলি আমি টিপস বললাম ইসলামের সেগুলিকে ফলো করে চলুন অবশ্যই অবশ্যই আপনার জীবনে আপনি স্বস্তি পাবেন আপনার বক্ষস্থলে শীতল হওয়া বইবেই বইবে আল্লাহ আমাদেরকে আমল করত কিন্তু